আট হাজার পাঁচশো ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মাছের বাজারে। তো চলুন যাওয়া যাক।
তাজা তাজা কিন্তু পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, তাজা পাকা আটশো,
তাজা, একদম তাজা মাছ।
দর্শকবিন্দু, এটি পদ্মার চিতল মাছ। এটি আটশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
তিন হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, চল্লিশ, পাঁচ, সাতচল্লিশ, সাতচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার।
দর্শক, এই রুই মাছ এখন খুবই কম পাওয়া যায়। এটি হচ্ছে পদ্মা নদীর অরিজিনাল রুই মাছ।
ছয় হাজার দুই চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, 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 আট হাজার, সাত হাজার। ছাব্বিশশো, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ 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 টাকা, আটত্রিশশো। ঘন্টা ঘন্টা ফোন করে খাড়া থাক।
দর্শক, আটত্রিশশো টাকায় এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন কত বড় পাঙ্গাস মাছ,
দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার,
এগারো হাজার টাকা দাম উঠেছে।
এগারো পাঁচশো, এগারো পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, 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 তেরো পাঁচশো, তেরো হাজার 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 পাঁচশো, চোদ্দ হাজার, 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 এক দুই, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার।
দর্শক, এই পাঙ্গাস মাছটি চোদ্দ হাজার টাকায় বিক্রি করা হলো।
রাহালের দায়িত্ব খোলায় রাহা।
দর্শক, এখান থেকে বিশাল আকৃতির কাতল মাছটি উঠানো হলো।
হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার, আই সাত হাজার টাকা, সাত হাজার, আই সাত হাজার টাকা, আই সাত হাজার পাঁচশো পরে, আই সাত হাজার পাঁচশো, আট হাজার, আই আট হাজার, আই আট হাজার, আই আটশো, আই আট হাজার, আই আট হাজার, আই বড় কাতল আট হাজার পাঁচশো কবি দরদি পাঁচশো কম, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার ভরে নেন, আট হাজার পাঁচশো, এ দেয়া লাগে না, আট হাজার পাঁচশো, আর নয় হাজার টাকা, নয় হাজার, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, আই নয় হাজার, কাম হইব, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, নয় হাজার ডাবল হইছে, হাজার, আই নয় হাজার টাকা, নয় হাজার, ওজন আছে পনেরো কেজি কম না রে, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, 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 নয় হাজার, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, আই নয় হাজার, আই নয় হাজার টাকা, আই নয় হাজার, আই নয় হাজার পাঁচশো, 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 দেখ পনেরো কেজি হইব, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার, নয় হাজার গেছে, নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, পাঁচশো কম আছে ভাই, নয় হাজার পাঁচশো, দশ কি?
নয় নয় হাজার টাকা।
আই তেরো পঞ্চাশ, আই তেরো পঞ্চাশ, আই তেরোশো পঞ্চাশ, আই তেরো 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 পঞ্চাশ,
পঁচিশশো,
আই তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আই
বত্রিশশো, পঁয়ত্রিশশো,
বাইলার ছবি তো মাশাআল্লাহ তুলছেন আপনি, একটা তো মনে হয়নি।
আটত্রিশশো, আই একচল্লিশশো, আই একচল্লিশশো, আই একচল্লিশশো, আই একচল্লিশশো, একচল্লিশশো, আই একচল্লিশশো, আই একচল্লিশশো, একচল্লিশশো,
আমি কই এত সুন্দর করে ধরলাম ভাই, হলোটা কি কাম?
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশ, চুয়াল্লিশশো, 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 আই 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 চুয়াল্লিশশো।
তো পরে শর্ট হইতেছে না।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ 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 রান।
এই তুই তোর মাপ ই করে রাখিস।
পনেরো টাকা, পনেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো, এগারো টাকা, আঠারোশো শ্রেণীতে খুশি থাক তোরা। দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো ডবল, তিনশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো।
এই বিমল দা, এই মনির, এই মনির, কত? কত? এই বিমল দা কত? কত হয়েছে?
ইলিশ
ওই তিন হাজার টাকা, তিন হাজার, ওই পঁচিশশো টাকা, পঁচিশশো, একশো কম আছে। ওই পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, সত্তর টাকা, সত্তরশো টাকা, সত্তর সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাত আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশ চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, এই চার হাজার, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ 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 টাকা, আটত্রিশশো, আপনি একশো টাকা ভাই, দুশো টাকা রাখছি আমি, দুইশো টাকা, পাঁচশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশশো, আটত্রিশশো টাকা,
বারো হাজার পাঁচশো, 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 পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এক এক নম্বর মাছ। এটা কোরবানি গরুর মতন দেয়। গাঙ্গের বাঙ্গের ডাং বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলো।
বারো হাজার পাঁচশো টাকা।
কয় কেজি হইব ভাই?
ভাই দশ কেজি মাছ হবে, দশ কেজি মতো হবে।
দেড়শো ভাই আদেল ভাই গোটা বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, আড়াইশো লাগে, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল আছে, পঁচিশশো ডবল আছে, আড়াইশো লাগে, পঁচিশশো ডবল, পঁচিশশো, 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 আড়াইশো লাগে, পঁচিশশো টানেন ভাই, চব্বিশশো টাকা আদেল ভাই। এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো ডবল আছে, এগারো মাস্টারটা দি ভাই, এগারোশো ডবল, এগারোশো পঞ্চাশ, এই মাস্টার ধরেন দেখে ধরেন দি, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, দিবানি ভাই, দিবানি, দিবানি, এগারো পঞ্চাশ, ভাই, দিমু, দিমু, হাতে রাখেন একটু। এক হাজার পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো কেরা, এগারো পঞ্চাশ, এই যে, এই যে, গোলসা, গোলসা, বারোশো, বারোশো, বারোশো ডবল, বারো ডবল, বারোশো ডবল, বারোশো, বারোশো ডবল, বারোশো ডবল আছে, বারোশো ডবল, বারোশো ডবল আছে, বারোশো ডবল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।